এখনও যারা আমাদের ব্রাহ্মণবাড়িয়ার সরাইল ধরন্তি মিনি কক্সবাজার নামে পরিচিত, খুবই সুন্দর একটি জায়গা, যারা আসেন নাই তাড়াতাড়ি চলে আসেন। এখানে আসলে আপনি দেখতে পারবেন কত সুন্দর পরিবেশ, দুই দিকে পানি, হাওরের যে পানিটা খুবই চমৎকার একটা ব্যাপার স্যাপার এখানে আছে। চারিদিকে মানুষের জমজমাট, যেন ঈদের আনন্দের মতো। খুবই ভালো লাগে এখানে গেলে। আমি দীর্ঘ চার বছর পর প্রবাস থেকে আসার পরে ওইখানে গেলাম, বন্ধু ভাই ভাতিজা তাদেরকে নিয়ে খুবই মজা করলাম। আর দেশের মধ্যে আসলে অবশ্যই ঘোরাঘুরি করলে মনের মধ্যে আলাদা একটা শান্তি লাগে, কারণ আবার কখন আসি দেশে তা তো বলা যায় না। এই জায়গাগুলো বিদেশ থেকে অনেক মিস করি, যার কারণে দুমদারাক্কা ঘুরতেছি, যেদিকে মন চায় এদিকে যাই, ঘোরাঘুরি করতেছি, এই জিনিসটা খুব ভালো লাগে। আর এখানে অনেকটা সময় পার করছি এই জায়গার মধ্যে, খুবই ভালো লাগছে। তো যারা বিদেশে আছেন, দেশে আসবেন, অবশ্যই মিনি কক্সবাজারে আসবেন, ঘোরাঘুরি করে যাবেন। এখানে বিভিন্ন ধরনের খাবার সামগ্রী আছে যেগুলো খুবই চমৎকার মজাদার খাবার। তার মধ্যে সবচেয়ে ভালো লাগে ব্যাপারটা, এখানে বাসমান ফুচকা হাউস আছে, যেগুলোর ভিতরে গেলে আপনি আলাদা একটা ফিল পাবেন। খুবই ভালো লাগে জায়গাগুলো, খুবই চমৎকার জায়গাগুলো। ফুচকা হাউসগুলো অসাধারণ, যেগুলো পানির উপরে বাসমান, খুবই ভালো লাগে। এখানে লাইটিং টাইটিং পুরা আনকমন ভাবে করছে, যেগুলো দেখলে মন জড়িয়ে যায় বা বসে আড্ডা মারলেও ভালো লাগে। আর যারা যারা এখনো আসেন নাই, আসেন, এখানে আসলে মনটা ভালো হয়ে যাবে, মনের মধ্যে শান্তি পাবেন, আলাদা একটা ফিল পাবেন। খুবই ভালো একটা জায়গা, চমৎকার একটা জায়গা, দেখতে পারেন। আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।